আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, M/S SHIWLY PHARMACY YouTube চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব নতুন একটি ঔষধ সম্পর্কে। এই ঔষধের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, উপাদানসমূহ, ব্যবহার বিধি ও মাত্রা, কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে এবং কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে না, সংরক্ষণ পদ্ধতি, বাজারজাতকারী কোম্পানি এবং বর্তমান বাজার মূল্য কত তা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটির নাম হচ্ছে বিলাস্টিন ট্যাবলেট। এই ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে bilastine INN BP 20 milligram. এই ওষুধটি প্রস্তুত করে, তৈরি করে, সুন্দর করে সাজিয়ে বাজারে নিয়ে এসেছে পপুলার ফার্মাসিউটিক্যাল ঔষধ কোম্পানি। সম্মানিত ভিউয়ার্স, এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, বিলাস্টিন ট্যাবলেটের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ও বুঝতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তাহলে এই ট্যাবলেটের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার অজানা রয়ে যাবে। Bilastine tablet allergic rhinitis, allergic rhinoconjunctivitis এবং আর্টিকেরিয়ার লক্ষণসমূহ নিরাময়ে নির্দেশিত। সহজভাবে বলতে গেলে যাদের অ্যালার্জি আছে তারা এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এজমার সমস্যার সমাধানে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। হাঁচি বা কাশি হলে এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। যাদের প্রচুর পরিমাণ অ্যালার্জি, মিনিটে 20 থেকে 30 বার হাঁচি দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের অ্যান্টিহিস্টামিন জাতীয় ট্যাবলেট খেয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য সর্ব উত্তম উপায় হচ্ছে এই bilastine 20 tablet. সম্মানিত ভিউয়ার্স, bilastine 20 mg ট্যাবলেটের মাত্রা ও সেবনবিধি প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন রাতে একটি ট্যাবলেট খাবারের পর 7 দিন থেকে 14 দিন। বিলাস্টিন ট্যাবলেট গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিলাস্টিনের নিরাপদ ব্যবহারের পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। অতএব ব্যবহার করার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করা উচিত বলে মনে করি। সম্মানিত ভিউয়ার্স, বিলাস্টিন শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার 2 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে বিলাস্টিনের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়, তাই এদের ক্ষেত্রে বিলাস্টিন ব্যবহার করা উচিত নয়। বিলাস্টিন ট্যাবলেট সংরক্ষণ করে রাখবেন যেভাবে: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন, আলো থেকে দূরে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। বিলাস্টিন ট্যাবলেটের দামের কথা বলতে গেলে প্রতি বক্সে 30টি ট্যাবলেটের দাম 480 টাকা করে, প্রতি পিস ট্যাবলেটের দাম 16 টাকা করে। bilastine 20 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। সম্মানিত ভিউয়ার্স, বিলাস্টিন ট্যাবলেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ঔষধ খাবারের পূর্বে ও ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার করবেন এবং ঔষধ কেনার আগে অবশ্যই ঔষধের গায়ে ঔষধের মেয়াদ আছে কিনা তা দেখুন, তারপর কিনুন ও ব্যবহার করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।